আজকে আমার শ্বশুর বাড়িতে আসলাম। দুইটা বাড়ি হওয়াতে ভালোই হয়েছে, একটা শহরে আর একটা হচ্ছে গ্রামে। তবে চাবি না থাকায় এই নতুন বিল্ডিং ঘরে তালা ভেঙে ঢুকতে হলো। আসতে না আসতে অনেকগুলো কাজ করতে হচ্ছে। কেউ থাকে না দেখে আমার দাদি শাশুড়ি খাটগুলো খুলে খুলে রাখছিল। ঘরও পরিষ্কার করতে হবে, রান্নাও করতে হবে। এত কিছু ভেবে আমার একদমই বিরক্ত লাগছিল। তার উপর আমাদের সাথে শহর থেকে মেহমান এসেছে, তাদের যত্নের খাতিরে হলেও আমার এই কাজগুলো করতেই হতো। রাজশাহী থেকে আমার শ্বশুর বাড়ি 2 ঘন্টার পথ। মাঝে মাঝে নেমে আমরা খাওয়া দাওয়া করেছি, অনেক এনজয় করেছি। চলেন কিভাবে নতুন বিল্ডিং এর ঘরের তালা ভেঙে ঢুকলাম সেগুলো তো দেখাবোই, এবং এই ফুল ব্লগটা এনজয় করেন। ওই যে দেখা যাচ্ছে আমার মেয়ে, তার একটা সুন্দর ব্যাগ নিয়ে দৌড় মারতেছে, এবং আমরা রিক্সা করে ফার্স্টে গ্যারেজে যাই, কারণ আমাদের বাড়ি থেকে গ্যারেজটা প্রায় 5 মিনিটের দূরে। সো এসে গ্যারেজ থেকে গাড়ি বের করে মালপত্র উঠাচ্ছিলাম। এখান থেকে প্রয়োজনীয় জিনিস নিয়ে যাচ্ছি যেন গ্রামে গিয়ে আমাদের বেশি অসুবিধা না হয়। আর আজকে আমি এত সুন্দর একটা টু পিস পরেছি, কামিজ এবং সালোয়ারটা কিন্তু এমব্রয়ডারির কাজ করা, ম্যাচিং করে আমি একটা লাল ওড়না পরেছি, লাল তো না খয়েরি কালার।
এই সুন্দর টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন কমফোর্ট জোন ফেসবুক পেজ থেকে। পেজটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই চেক করে নেবেন।
অ্যান্ড শ্বশুরবাড়ি যাচ্ছি বলে কথা, সুন্দর লাল টুকটুকে বউ হয়ে তো যেতে হবে, কারণ গ্রামে গেলে সবাই আমাকে দেখতে চলে আসছে যে রাদের বউ আসছে, চলো দেখে আসি। অ্যান্ড আমাকে সবাই অনেক বেশি ভালোবাসে, গ্রামের মানুষরা, শহরের মানুষরা। আমি অনেক বেশি কৃতজ্ঞ। এক টানে নাটোরে এসে পৌঁছাইছি এবং নাটোরে এসে আমরা একটু খাওয়া দাওয়া করব। প্রথমে আমরা ডাব নিয়েছি, আরো এক্সট্রা এক্সট্রা অনেক খাবার খেয়েছি। লং ড্রাইভে এটাই অনেক মজা, চা নাস্তা খাওয়ার জন্য মাঝে মাঝে ব্রেক নিতে হয়। আমরা একটা মজার আইসক্রিমও নিয়েছিলাম, যেটার জন্য খুশি আপু পাগল ছিল। আমাদেরকে খেতে দিয়ে সে একটু পরপর এসে এসে নিয়ে যাচ্ছিল। নাস্তার এখানে অনেক সময় কাটিয়েছি, কারণ আমাদের দেরি হয়ে যায়। বাসায় ঢুকতে ঢুকতে সন্ধ্যা লেগে গেছিল, যেহেতু আমরা বিকালে বের হয়েছিলাম। অ্যান্ড আবারও একটা জায়গায় এসে থামি, কারণ এখানকার ওয়েদারটা এত ভালো লাগছিল। এই সময়টা আসলে দেখার মতন প্রকৃতি থাকে, আর এই কারণে আমরা আরো একটা জায়গায় নামি চা খাওয়ার জন্য। যদিও বা এখানে আমরা চটপটি খেয়েছি, চানাচুর মাখা খেয়েছি, তারপরে এক টান মেরে আবারও চলে আসলাম। তো এসে দেখি যে তালা মারা, কিভাবে কি করব। দেন একজনকে ছাদের উপর উঠায়ে সিঁড়ি দিয়ে নেমে বড় গেটের সিটকানি খোলা হয়েছিল, কিন্তু তারপর আমরা ঘরে ঢুকতে পারছিলাম না, কারণ আমার দাদির শাশুড়ি ঘরে একটা বড় তালা মেরে রাখছে আর এটার চাবি নিয়ে ঢাকায় চলে গেছে। সো আমরা কিভাবে ঢুকবো? পরে লোহা লস্কর দিয়ে এভাবে বাড়ি মেরে মেরে খোলা হয়েছে আর কি। অনেক মজবুত ছিল ওই তালাটা। তারা তালা ভাঙছিল আর আমরা এখানে বসে বসে ওয়েট করছিলাম। তারপরে দেখি যে রাত খুব সুন্দর করে এটা খুলতে পারছে। অ্যান্ড আলহামদুলিল্লাহ, আমি তো ভাবছি যে ভেতরের পুরাতন বাড়িতে আবার থাকতে হবে। যাক, সেটা আর করতে হলো না। পুরাতন বাড়িতে থাকতে গেলে আরো অনেক কিছু ঠিকঠাক করতে হইতো। ঘরে ঢুকেই দেখি যে একটা খাট পুরাটা খোলা ছিল, মানে এটাকে এখন ঠিক করতে হবে। আর বাকি রুমগুলোর খাটগুলো ঠিকই ছিল, বাট আমরা যে ঘরে থাকতাম সেই ঘরের খাটটা একদম খোলা হয়েছে, তাই এটাকে ঠিকঠাক করে সবাই লাগিয়ে দিচ্ছিল। এত কাজ দেখে তো আমার মাথা ঘুরছে, একে তো লং ড্রাইভ করে আসছি, এখন আমার এগুলো কাজ করতে একদমই ভালো লাগছিল না। তারপরও ছেলেপেলে মিলে সবাই একসাথে হয়ে কাজ করেছে অ্যান্ড আমরা তারপরে বেডটা সুন্দর করে গুছিয়ে ফেলি। যদিও বা রাতের বেলা আমার রান্না করতে হয়নি, কারণ চাচা শ্বশুরের বাড়িতেই খেয়েছি। তো ঘর দোর এগুলো খুব ভালো করে পরিষ্কার করতে হয়েছে, কারণ দেখে বুঝতে পারছেন অনেকদিন কিন্তু এই বাসায় কেউই থাকে না, মাঝে মাঝে আসি এবং ঘুরে ফিরে চলে যাই। তো যাই হোক, আমাদের বিছানাপত্র তো একদম রেডি। আমার রুকায়া মা তো এরোর বাড়িতে ঘুরে বেড়াচ্ছিল, চলে গেছিল তার দাদির বাড়িতে। শহর থেকে আমি চাদর টপার এগুলো নিয়ে আসছিলাম, কারণ আমি জানতাম যে এগুলো লাগবেই। ইনশাল্লাহ কালকে আমরা পিকনিকও করবো, সো অনেক মজা হবে। তবে এখন আমি বিদায় নিচ্ছি, কারণ অনেক রাত হয়ে গেছে, সবাই কিন্তু দেখতে পাচ্ছেন ঘুমিয়েও গিয়েছে। আপাতত আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।